আজকে তোমাদের মাঝে আমি চিলি পনিরের একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা যেখান থেকে আজ আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছো thank you so much. আমরা বিভিন্নভাবে পনির তৈরি করে খেয়ে থাকি, কিন্তু পনির আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। বিশেষ করে ছোট বড় সবার জন্যই কিন্তু এই পনিরটা অনেক অনেক উপকারী। চলো আজকে আমি কিভাবে চিলি পনির তৈরি করছি ঘরোয়া পদ্ধতিতে, তোমরা সামান্য কিছু উপকরণ দিয়ে এই চিলি পনির রেসিপিটা খুব অল্প সময়ে বানিয়ে নিতে পারবে, কোনো ঝামেলা নেই, খেতেও কিন্তু ভীষণ মজা। তোমরা প্রথমে আমি কড়াই গরম করে সরিষার তেল দিয়েছি, তারপরে আমি জিরা ফোড়ন দিয়েছি আর সামান্য পরিমাণে একটু হিং দিচ্ছি এবং আগে থেকে কেটে রাখা টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়েছি। এখন ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে যাতে লবণটা পুরো টমেটোর সঙ্গে মিশে যায়। এটা কিন্তু অনেক সুন্দর করে করতে হবে বন্ধুরা। যখন লবণ দেওয়ার কারণে দেখো টমেটোর থেকে কতটা জল বের হয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জলই ব্যবহার করব না। টমেটোর থেকে যে জলটা বের হয়েছে আমি এই জল দিয়েই তোমাদের চিলি পনির রান্নাটা দেখাবো। দেখতেই পাচ্ছ তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করো বন্ধুরা। সামান্য তেল সামান্য উপকরণ দিয়েই কিন্তু এই চিলি পনিরটা আমি রান্না করে দেখাচ্ছি। দেখো আমি কিন্তু এটা কিন্তু কর্নফ্লাওয়ারের সাহায্যে ছানার টুকরোগুলোকে ভেজে নেইনি, কারণ অনেকের বাসায় কর্নফ্লাওয়ার নেই, তারা ভাবে যে কর্নফ্লাওয়ার ছাড়া কি চিলি পনির রান্না করা যায় না। হ্যাঁ যাবে, যদি বাসায় না থাকে সেক্ষেত্রে কিছু করার নেই, তোমরা এইভাবে চিলি পনির রান্না করতে পারো। আর বাসায় থাকলে সেক্ষেত্রে বিষয়টা আলাদা।
আমি এখানে সামান্য পরিমাণে মশলা অ্যাড করেছি। এখন ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। এই মশলার মধ্যে আছে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, বাদাম বাটা, একটু মিষ্টি সস, একটু গরম মশলা গুঁড়ো। এগুলো দিয়ে আমি আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর এই রান্নাটি এরকম করে রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে খেতে। তোমরা যদি এভাবে রান্না করো দেখবে এর স্বাদ তোমাদের মুখে অনেক অনেক দিন লেগে থাকবে। আর সবাই, বিশেষ করে ছোট সোনামণিরা কিন্তু এই পনির খেতে খুবই ভালোবাসে। তোমরা কিন্তু এভাবে বাসায় ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি কিন্তু ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজে তোমাদের রান্নাটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। তৈরি হয়ে গেল আমার চিলি পনির। এই চিলি পনিরটা আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। আর আমাদের প্রত্যেকেরই উচিত মাঝে সাঝে পনির খাওয়া। আমরা পনির কিন্তু বিভিন্নভাবেই খেতে পারি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন রেসিপিতে অন্য নতুন নতুন আইটেমে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।